উনিশশো একাত্তর সালের ডিসেম্বর ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছিল বাংলার মুক্তাঞ্চলের মানচিত্র। অবস্থা বেগতিক দেখে পাকিস্তানি হানাদার বাহিনীও বাড়াচ্ছিল হিংস্র নৃশংসতার থাবা। রক্তাক্ত সেই সময়েই অস্ফুটে বেজে চলছিল বিজয়ের গান। সারা বিশ্বের ইথারে ইথারে উচ্চারিত হচ্ছিল বজ্র নির্ঘোষে একটি নাম, যে নাম মাথা নত করতে জানে না। রক্ত স্নাত সে নাম বাংলাদেশ। বাংলার বিজয়ের ক্ষণ গণনায় আজ পহেলা ডিসেম্বর। মার্কিন সংবাদপত্র নিউ ইয়র্ক টাইমসে প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের অভ্যন্তরে গেরিলা তৎপরতা বৃদ্ধি পাওয়ার ফলে পশ্চিম পাকিস্তানি সামরিক জান্তার নির্দেশে সামরিক বাহিনীর লোকেরা পুনরায় গ্রামবাসীদের হত্যা এবং বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার বর্বর অভিযান শুরু করেছে। গেরিলা সন্দেহে জিঞ্জিরার কতজন যুবককে সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে হত্যা করেছে তার সঠিক হিসেব নেই। বুড়িগঙ্গার অপর পারের এই গ্রামটিতে অন্তত সাতাশি জনকে সামরিক বাহিনীর লোকেরা হত্যা করেছে। এদের অধিকাংশই যুবক, নারী ও শিশুরাও এদের হাত থেকে রেহাই পায়নি। গাজীপুরের কালীগঞ্জে পাকিস্তানি হানাদার বাহিনী বাহাদুর সাদি ইউনিয়নের খলাপাড়া গ্রামে ন্যাশনাল জুট মিলের কর্মকর্তা ও কর্মচারীদের উপর পৈশাচিক গণহত্যা চালায়। এই গণহত্যায় শহীদ হন একশো ছত্রিশ জন নিরীহ মানুষ। দিনাজপুরের ময়দানদিঘির কাছে পুঁটিমারিতে অবস্থানরত মুক্তিবাহিনী ও ভারতীয় বাহিনী সম্মিলিতভাবে দুপুর বারোটায় পাকিস্তানি বাহিনীর উপর আক্রমণ চালায়। এই আক্রমণে মুক্তিবাহিনীর পাঁচজন এবং ভারতীয় বাহিনীর পঞ্চান্ন জন হতাহত হন। এরপর মিত্রবাহিনী ময়দানদিঘি দখল করে। এদিন বিকেলে মুক্তিবাহিনী বোদা থানার কাছে পৌঁছলে হানাদার বাহিনী তাদের উপর হামলা চালায়। মিত্রবাহিনী হানাদারদের হেডকোয়ার্টার আক্রমণ করলে হানাদার বাহিনীর সঙ্গে প্রচণ্ড যুদ্ধ হয়। এ সময় ভারতীয় আর্টিলারির ক্যাপ্টেন সুধীর শহীদ হন। এদিন সন্ধ্যায় বোদা থানা মুক্ত হয়। এই যুদ্ধে হানাদার বাহিনীর ষাট সত্তর জন সৈন্য হতাহত হন। সিলেটের শমশেরনগরে শেষ রাতের দিকে মুক্তিবাহিনী পাকিস্তানি হানাদার বাহিনীর উপর অতর্কিত হামলা চালায়। এ সময় মুক্তিবাহিনীর তীব্র আক্রমণে হানাদার বাহিনী এই এলাকা থেকে পালাতে শুরু করে। পরে মুক্তিবাহিনী ট্যাংরাটিলা ও দুয়ারা বাজার মুক্ত ঘোষণা করে। রাঙামাটি ব্যাপটিস্ট মিশনে ঢুকে ধর্মযাজক চার্লস আর হাউজার সহ অসংখ্য নিরীহ মানুষ হত্যা করে পাকিস্তানি হানাদার বাহিনী।